আর খাই না চিপস। এখানে আসো তো, এখানে আসো, এখানে আসো তো। তোমার ওই পুতুলগুলা কই দেখো তো,
দেখছি।
যাও ওই যে ওখানে আছে, সব সাজাও তো সোফায়, দেখি কেমন সবাই সাজাইতে পারো। হ্যাঁ সোফায় সাজাও সবগুলো। আর কই?
আমাকে
হ্যাঁ কই দেখো তো, এই দেখ না, দেখো সবাই সাজাও। আর কই পুতুলের সমার, তোমার ইয়ে কই? আর পুতুল কই?
এবার আমি কোথায় বসবো?
তুমি কোথায় বসবা? আইডিয়া ওখানে বসেছো? তাই?
আর হসপিটালে,
তোমার স্লিপার কই? একবার ওঠো তো।
আর হসপিটালে তো এই হসপিটালে
কোন হসপিটালে? তাই? এটা হসপিটাল? তোমার পিছনেরগুলা কি আর্ট, কি আর্ট করছো?
তারাও দেখাচ্ছি। ওর কলম নিয়ে করবো।
হ্যালো, কেমন আছেন আপনারা? তো এখানে আসো, এখানে আছো তো?
এই যে এখন পড়াশোনা করবো
আগে স্লিপারের উপর একটু দাঁড়াও তো। হ্যাঁ,
আমরা আজকে পড়াশোনা করি।
কি পড়াশোনা করবা?
আমি দেরি হয়ে গেল সকালে।
কি দেরি হয়ে গেল তোমার?
রগ আছে না, রগার দিয়ে মুছতে হয় এগুলি।
হ্যাঁ তাই?
এটা আমি জানো একটা ছবি লাগছে। হ্যাঁ ছবি লাগছে, দেখবা।
হ্যাঁ কই ছবি আঁকাইতে পারো তুমি?
হ্যাঁ
তাই? আমাদের দেখাও তো তুমি কেমন ছবি আঁকাইতে পারো। সত্যিই পারো? কি ছবি আঁকাচ্ছ একটু দেখি, কি ছবি আঁকাইতে পারো তুমি? কি ছবি হলো ওটা?
এটা একটা বান্দরের জিনিস।
হ্যাঁ কি ছবি ওটা? কালার দিচ্ছ?
এইটা একটা ই না, কি যেন বলে ওইটা,
কি কি
ওইটা একটা, আর ওইটা একটা পাখি।
তাই?
রমা দিয়ানা কত সুন্দর ছবি আঁকায় না? হ্যাঁ, রমা দিয়ানা কত সুন্দর ছবি আঁকায়। তুমি পারো ওদের মতো ছবি আঁকাইতে? হ্যাঁ,
পারি তো, জানো না?
কই
দেখো এটা
কই দেখি, একটা কবিতা বলে দাও তো সবাইকে ততক্ষণ।
দাঁড়াও, একটা চোখ করবো। হ্যাঁ, এই চোখে কালার দেবো।
ওটা ওটা কি আঁকাইছো তুমি? ওটা চোখ, তাই তো।
এটা একটা আটা,
তুমি একটা কবিতা বলো আমাদের, একটা কবিতা বলো তো।
রংটা মেনে নিলাম, রংটা মেনে নিলাম, তারপরে ওর মুখটা একটু লাল করে দিলাম।
হ্যাঁ, ওই যা সব পড়ে গেল, দেখছো?
এই রাবারটাই নষ্ট হবে, রাবার।
রাবার। হ্যাঁ ধরো। ওরে বাবা, একটা কবিতা বলো তো, একটা কবিতা বলো আগে, সবাই আমরা শুনি।
আটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত দেখি তবু কথা কহ না কেন বউ।
তাই তো, খুব সুন্দর তো। নিচে নামবা না তুমি? কি ওগুলা?
রাবার।
আবার রবার্ট কি? রাবার,
রাবার,
রাবার, রবার্ট বলো, রাবার।
রাবার।
সবাইকে হাই দাও তো। ওটা ছিঁড়ো না বাবা, ছিঁড়তে হয় না। ছিঁড়ে ফেলছো? তুমি তো গুড গার্ল, না ছিঁড়লে হয় বলো।
হাই তো
সবাইকে হাই দাও তো।
হাই।
কই তাকাই তাকাই দাও, এই যে তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও, তাকাবো তো আমার দিকে, আমার দিকে তাকাও। এই যে বেবু বাবু, আমার দিকে তাকাও। ওইটাই কেউ দাগায়? ওইটাকে দাগাই বলো? তুমি কি লেখাপড়া করো সেটাই তো কাউকে বলছো না। কি লেখাপড়া করছো তুমি? হ্যাঁ দেখি আমাদের একটু দেখাও তো, খাতাটা উঠাই দেখাও, খাতাটা উঠাই দেখাও আমাদের। কই দেখি, খাতা উঠাই দেখাও। কি ওটা?
কথা বলে না এটা, কথা বলো।
এইটা আমি একটা ই লিখছি,
কি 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 জিনিস?
এটা একটা জিনিস। দেখো তুমি চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করলাম। একে খান হাই, কেমন আছেন আপনি? Thank you for your comment. কি কি করলো দেখাও আমাদের, দেখাও। তুমি ইয়ে করলা তা দেখাও,
দেখো আমি ABCD লিখছি।
তা দেখাও, আমরা তো দেখতেই পাচ্ছি না। তুমি তো ABCD লিখবা, আমরা তো দেখতেই পাচ্ছি না। হ্যাঁ কই দেখি, খাতা উঠাই দেখাও। ABCD লিখতে পারো না তুমি, খাতা উঠাই দেখাও। কই দেখা যায় না। ওইটা বি। তুমি তো ABCD এখনো লিখতে পারো না, মানুষ কি বলবে বলো তোমাকে?
ওয়াও, কি সুন্দর।
কি সুন্দর,
একটা ই লিখি দাও, কি যেন বলে।
কি কি বলে, কি বলে বলো তো?
J
হ্যাঁ কই যে ওটা এইচ,
J H
তারপরে আই, আইটা লেখো।
কাপড় তুই যে আমি কাটতে দিয়েছি।
I.
ওই যা পেন্সিল পড়ে গেল, পরে উঠাবো। হ্যাঁ, thank you everyone for your comment.
তুমি একটা একটু লিখে দাও,
হ্যাঁ ওই যা কি লিখে দেবো?
আমাকে একটা লিখে দাও, কি যেন যিশু যিশু।
আচ্ছা ওইভাবে কেউ ফেলে না বাবা। তোমার পিছনে ওই পুতুলটা নিয়ে আসো, নিয়ে এসে তোমার কাছে বসাও, তোমার সামনে। ও দেখো তোমার পিছনে। হুম,
বলাই বলতে তো
এ দেখো ABCD লিখে দিয়েছি, এরকম করে তুমি লেখো, দেখি পারো কিনা। লেখো
একই লেখো জে জে।
আগে এই তিনটা লেখো, তারপরে যে লিখে দিচ্ছি। আগে এই তিনটা লেখো নাও একদম।
আগে জে লেখো, জে জে।
না, আগে হুবাহুব কপি করো তুমি এটা, দেখি তারপরে আমি তোমার।
নাই, এবার খাইছি।
না, চিপস খাওয়া যাবে না। তোমাকে মামা কি বললো তখন? এটা লেখো। আচ্ছা লেখো, পরে চিপস দেবো, নাও লেখো। ওটা ওঠাও, ওটা ওঠাও, পেন্সিলে ওঠাও, যাও পেন্সিলে ওঠাও। পেন্সিলটা ওঠাও আগে, পেন্সিলটা ওঠাও, ওই যে পেন্সিল।
দাঁড়াও দাঁড়াও, আগে তুমি কত বড় হয়েছি দেখি।
আচ্ছা পেন্সিলগুলো এক জায়গায় করো আগে, যাও, তারপরে আমি দেখছি। আর পেন্সিল রাবারটা উঠাও, পেন্সিল রাবারটা উঠাও, ওইটা আগে উঠাও বাবা, ওগুলো নষ্ট হবে, উঠাও। তুমি তো গুড গার্ল। হ্যাঁ ওইটা উঠাও। ওইছা এ কি হয়ে গেল রে। আচ্ছা ওটা উঠাও, ওটা উঠাও। হ্যাঁ দাও আমাকে, দাও
হ্যাঁ, দাঁড়াও, তুমি ধরবে। হ্যাঁ,
দাও
রেডি, 1 2 3।
ওইটা দাও। এবারে একটু ওই পেন্সিলটা দাও,
ওই তো ধরবা।
এইটা ধরবো, ওইটা পেন্সিলটা এমনি দাও, দাও,
এটা এটা নাও
দাঁড়াও দাঁড়াও, ওটা দেখছি,
নাও নাও।
দাও।
রেডি, 1 2 3। এবার আমার হাতে দাও।
তুমি পারবা? তুমি তো জিতে গেছো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি তো জিতে গেছো। দাও এবার দেখি কেমন পারো।
তুমি
দাঁড়াও, ফেলো। ও তুমি পারোনি, পারোনি।
তুমি তো কিছুই নেই, আমাকে দাও।
এই যা, জোরে ফেলে কেউ।
এই দাও, আমাকে দাও।
দেখবে একটা জিনিস,
And now.
এই কপালে লেগে গেছে রে, কপালে লেগে গেছে, পারেনি, কপালে লেগে গেছে। এই পারছে না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যালো
Now.
দাও, তুমি তো ক্যামেরাতে মারছো শুধু। ধরো, জিতে গেছো, জিতে গেছো। ওইটা নাও, ঠিকভাবে নাও, না তুমি ঠিকভাবে দাও, ঠিকভাবে না দিলে তো নেওয়া যাবে না।
দাও। দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছি নি,
দাঁড়াও দাঁড়াও, এখান থেকে দেখি। দাও।
পারবো ওখান থেকে? এই যা, না ওঠাও, নো নো তুমি ওঠাও, যাও উপরে ওঠো। ওই তো, ওই তো পেরে গেছো। ওরে বাবা, পারবা? Sure, catch it. ওই
দাঁড়াও, একটা মজা খেয়ে ফেলে। হ্যাঁ,
হ্যাঁ,
না, আমার মেয়ের মতো আমার হয়ে যায়।
দেখো আমি তুমি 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 আমাকে দিবা, তুমি আমাকে দিবা।
কি দেবো?
এটা আর এটা।
আচ্ছা
শোনা, হাফ করে ছাড়ো।
দাও দাও।
যা, অনেক অনেক বাজে, হাত গোসল করে নাও গা।
তাহলে আমি আগে
এই এই
খেলুক যা।
দেখি ধরো, ওই ক্যাচ করতে পারে না, তুমি ক্যাচ করতে পারছো না, তোমার ওই পুতুলটা কমে ফেলাইলা। ধরো,
এখানে
এই না লাগবে, লাগবে না।
তোমার মাছি দিই।
ও
তুমি আমাকে মারছো, তোমার কি দাও।
কই কই গেল, কই ফেলাইলা?
দাঁড়াও, তুমি তুমি বলবো যে সে ওই তো কই, ওই তো
তা তুমি একটা সুন্দর কবিতা বলে দাও আমাদের, তাহলে
বলো বলো, ওই তো কই
তুমি একটা সুন্দর কবিতা বলে দাও।
আটা কাছে
আতা গাছে ছাড়া আর কবিতা নেই দুনিয়ায়?
ওটা মুতার মুতার ভোতার গোটার গোটাল মোতার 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 মোতার।
একটা কবিতা বলো সুন্দর।
হাউ।
এই যে ই চলে আসছে জম্বি, কোথা থেকে জম্বি চলে আসলো? এই যে জম্বি দেখেন, জম্বি, ওরে জম্বি, জম্বি। তাহলে সবাইকে বলো, তাকাও, সবাইকে টাটা দাও, সবাইকে টাটা দাও, সবাই টাটা দাও,
আজকে আমি কি গোসল করবো রে?
সবাইকে টাটা দাও, আগে টাটা দাও, সবাইকে টাটা দাও, এই যে সবাইকে টাটা দাও,
টাটা বাই বাই, আজকে আমি গোসল করবো।
Tata bye bye.
মা গোসল করে দাও, চলো গোসল করে দাও।
সকলে ভালো থাকবেন। এখন লাইভটা শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী সময়ে।
এখন মোটেও বাথরুমে যাবা না।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
দেখি চাইছি।
Bye bye.